Bishwa Brahmanda Ayurveda আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেনারা প্রতিনিয়ত স্টুল ক্লিয়ারেন্সের জন্য powder, বিভিন্ন ধরনের ভুসি খেতে অভ্যস্ত, অ্যাড দেখে আমরা চটজলদি আমরা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই বা এর কি ব্যাড ইফেক্ট বা সাইড ইফেক্ট বা কি খারাপ হতে পারে, কি ভালো হতে পারে, আমরা কিছু যাচাই না করেই আমরা কিন্তু খেতে অভ্যস্ত। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব আমাদের স্যার ডক্টর সুভাষচন্দ্র দত্ত স্যারের সাথে, professor HOD doctor Subhashchandra Dutta, JB Roy State Ayurvedic Medical College and Hospital. Sir নমস্কার। স্যার, আমরা ওপিডিতে, আউটডোরে, এমনকি স্যার আমাদের পরিবার পরিজন আত্মীয়দের আমরা স্যার দেখেই থাকি, স্যার প্রতি 100 জনের মধ্যে 90 জন এই ধরনের স্যার ভুসি powder বিভিন্ন ধরনের স্যার ইউটিউব দেখে, টিভিতে অ্যাড দেখে কিনে খেতে অভ্যস্ত। স্যার এই যে অভ্যাস, এই অভ্যাসটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা সেফ, কতটা স্যার হিতকর, কতটা অহিতকর, এবং আমরা কি সঠিক করছি এই ধরনের স্টুল ক্লিয়ারেন্সের জন্য বিভিন্ন ধরনের powder খেয়ে? স্যার এই বিষয়ে আপনার মতামত জানতে চাইছি স্যার। এই বিষয়ে যদি একটু আলোকপাত করেন তাহলে আমাদের দর্শক বন্ধুদের জন্য খুব ভালো হয়। Okay sir.
Doctor Subrata, তুমি আমাকে প্রশ্ন করেছো যে এই যে কথায় কথায় লোকে যে গিয়ে টুক করে ঠিক মতো পটি হচ্ছে না বলে দৌড়ে গিয়ে একটা ওষুধ খেয়ে নেয়, আর এই ওষুধের ব্যাপারে আয়ুর্বেদের ওষুধের খুবই সুনাম আছে, খেলো আর বাথরুমে গেল, হ্যাঁ, এটা খাওয়াটা কতটা ঠিক বা ভুল, হ্যাঁ, সেটা তোমার প্রশ্ন। এবারে এটা একটা অস্বস্তির জায়গা, যদি তোমার পটি পরিষ্কার না হয় সারাদিন খারাপ যায়, সবাই জানে, এটা একটা অভ্যেসের ব্যাপার। তো সেই জন্যে অনেকেই আছে রেগুলার কিছু না কিছু সেবন করে, হয় এইসবগুলোর ভুসি হোক, কোনো প্রিপারেটরি medicine যেগুলো বাজারে পাওয়া যায়, বহু নামে পাওয়া যায়, সেগুলো নিয়মিত সেবন করে। এই যে নিয়মিত সেবন করে, নিয়মিত সেবন করলে সুবিধে কি অসুবিধে কি সেইটা তুমি আমাকে জিজ্ঞাসা করেছো। এবার তোমাকে আমি একটা ছোট্ট কথা বলছি। ছোট্ট কথা হচ্ছে যে ধরো ঘুমটা আমাদের ন্যাচারাল আর্জ, সেরকম পটি পাওয়াটাও আমাদের একটা ন্যাচারাল আর্জ। এবারে যখন ঘুম হয় না তখন আমরা সবাই জানি যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো খারাপ, বা ব্যথা, শুধু ব্যথা কী কারণে হচ্ছে সেটা না জেনে শুধু ব্যথার ওষুধ দেওয়াটাও খারাপ। ঠিক সেরকম কারো যদি constipation থাকে, কারো যদি কোষ্ঠবদ্ধতা থাকে, সেখানে সে কারণ না জেনে, অসংখ্য কারণ আছে, কারণ না জেনে এই যে রেগুলার ওষুধটা খাচ্ছে, তাতে কি হচ্ছে, রেগুলার একটা স্টুল সফটনার বা পায়খানা পরিষ্কার হওয়ার যে ওষুধটা খাচ্ছে, তাতে কিন্তু সে তার নিজের সর্বনাশ নিজে ডেকে আনছে। এক হচ্ছে যে রোগটা থাকছে সেটা চাপা পড়ে থাকছে, কী কারণে constipation হচ্ছে সেই কারণটাই আমরা যদি জানতে না পারি প্রকৃত রোগের চিকিৎসা হচ্ছে না, এটা হচ্ছে এক নম্বর।
দু নম্বর হচ্ছে ওটা একটা হ্যাবিটে পরিণত হচ্ছে, ওটা না খেলে হবে না, বিড়ি খাওয়ার মতো। অনেকেই আছে বিড়ি না খেলে constipation, বিড়ি খেলে সব ঠিক আছে, এরকম একটা অভ্যেসে হ্যাবিচুয়াল হ্যাবিট তৈরি হবে, সেই হ্যাবিটটা কিন্তু কখনোই ঠিক নয়। এইবারে কি হয় আমরা সবাই জানি, ধরুন একটা বাচ্চা সে যদি নিজে না পড়তে বসে, আমরা যদি সবসময় মারধর করে পড়তে বসাই, ও কিন্তু কিছুদিন পরে ওই যতক্ষণ না আপনি মারধর করবেন ততক্ষণ ও পড়তে বসবে না। ঠিক সেরকম একটা ন্যাচারাল আর্জকে যখন আমরা ওষুধ দিয়ে ফোর্সফুলি ওটাকে ডাকাচ্ছি বা আনাচ্ছি, তখন কিন্তু বডির হ্যাবিট হয়ে যাবে, জানে যে আমাকে চড় মারলে আমি যাবো বাথরুমে। সেই চড়টা হচ্ছে একটা পেট সাফার ওষুধ, পেট সাফ করার ওষুধ। সেইটা কিন্তু রেগুলার খেলে আপনার শরীরে সব জিনিস বের করে দেওয়ার দরকার নেই। আমাদের শাস্ত্র অনুযায়ী আছে যে মলপাচক, মলভেদক। এবারে মলভেদক যেগুলো, যে কারণ যাই হোক ঠেলে বের করে দেবে, সেটা কিন্তু রেগুলার ওষুধ, সেগুলো রেগুলার ইউজ কিন্তু আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে নেই। কিন্তু অনেকেই আছে একটা এ কারণে যা হচ্ছে না, পটি হচ্ছে না, কি আর এমন ব্যাপার। ঘুমের ওষুধটার ব্যাপারে তাহলেও কিছুটা কষাস যে ঘুমের ওষুধ খাওয়া বেশি ভালো নয়, কিন্তু তার থেকেও অনেক বেশি খারাপ যদি আপনি নিয়মিত পেট পরিষ্কারের জন্যে আপনি ধৈর্য না রেখেই আপনি যদি নিয়মিত পেট সাফ করার ওষুধ দেন, ওষুধ খান, তাহলে কি হবে, আজকে হয়তো এক চামচে হচ্ছে, 6 মাস পরে দেখা হবে 1.5 চামচ লাগছে, তারপরে 2 চামচ লাগছে, এবং আপনি 10 বছর পরে দেখবেন যে আপনি বস্তা নিয়ে ঘুরে বেড়ালেও আপনার পটি আর হচ্ছে না, আর আপনার সারা দিনের কনসেন্ট্রেশন ওই পটিতেই থাকবে, আপনার একটা অবসেসিভ ডিসঅর্ডার হয়ে যাবে, হ্যাঁ, আপনি একটা মানসিক রুগীতে পরিণত হয়ে যাবেন। সেটা কিন্তু কখনোই ঠিক নয়। আপনাকে ন্যাচারাল এর উপরে যদি ডাক্তারের কাছে আসে, ডাক্তার যদি ধরুন কোনো একটা পেশেন্টের অপারেশন হয়েছে, কোনো একটা কিছু অসুবিধা হয়েছে, হ্যাঁ, ডাক্তার এসে জিজ্ঞাসা করে যে ইউরিন হয়েছে, ডাক্তার যদি বলে যে ইউরিন হয়নি, ডাক্তারের কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু যদি বলে যে 5 দিনে যদি বলেন যে না 5 দিন পটি হয়নি ডাক্তার হ্যাঁ ঠিক আছে, এই খান ওই খান, একটু ইয়ে ফাইবার খান, এ খান, ওইসব বলে ছেড়ে দেবে। কারণ ওটার বেসিক্যালি একটা অভ্যেসের ব্যাপার, আর ওটা না হলেও কিন্তু শরীরে খুব অসুবিধা হয় না, ওটা বাল্ক হিসেবে শরীর থেকে বেরোয়। ভাইরাস ইউরিনে কিন্তু অনেক কেমিক্যালস থাকছে যেগুলো মানে খারাপ জিনিস শরীরের, সেগুলো কিন্তু ইউরিন হয়ে বেরিয়ে যাচ্ছে, এবং সেটা থাকছে কোথায়, কিডনিতে থাকছে, ব্লাডারে থাকছে, সেটা কিন্তু আবার রিঅবজর্পশনের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, এবং সেখানে ব্লাডে অ্যাবজর্পশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, এবং টক্সিসিটি ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকছে। সেই জন্য সবসময় পায়খানা না হওয়া নিয়ে আমাদের কিন্তু মাথা ব্যথা থাকে না। আমার কাছে প্রচুর পেশেন্ট আছে যারা প্রফেসরদের প্রফেসর, ডাক্তারদের ডাক্তার, হ্যাঁ, তাদের কোনো বেগ নেই। 15 দিন 17 দিন পর পর আমার কাছে আসেন, এসে ডুস দিয়ে অনেক কায়দা কসরত করে স্টুল বের করি, আবার ওনারা চলে যান।
ওর যে কি কষ্ট আপনি বুঝতে পারবেন না। সেই জন্যে অন্তত আপনি যাই খান, আপনি একটু বিষও খেয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় নয়, কিন্তু বিষের থেকেও এটা ভয়ঙ্কর যদি আপনি একটা সেলফ মেডিকেশন করেন পটি পরিষ্কারের ওষুধ খেয়ে, সেটা কিন্তু কখনোই কাম্য নয়। পটি পরিষ্কার হচ্ছে না, আপনি ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার এখন বিভিন্ন রেঞ্জের ডাক্তার আছেন, কম পয়সা ভিজিট নেন, বেশি পয়সা ভিজিট নেন। সবসময় বেশি পয়সার ভিজিটের ডাক্তার তো দেখানোর দরকার নেই, আপনি কম পয়সার ভিজিটের ডাক্তার দেখান, ওনার কাছে পরামর্শ নিন, উনি বলে দেবেন যে এটা খাওয়া উচিত কি উচিত না। এটুকুই আমার বক্তব্য।